আসলে কেন যেন আনন্দটা আমার খুব একটা সয় না, মানে আমি একটু খুশি থাকলেই তারপরে অনেক বেশি বিপত্তি ঘটে। যাই হোক, সব কিছু মিলে আল্লাহর কাছে অনেক বেশি শুক্রিয়া, অনেক বেশি আলহামদুলিল্লাহ। আজকে কোথায় কোথায় গিয়েছি, কি কি খেয়েছি আর কোথায় কোথায় ঘুরেছি সব কিছু থাকছে এই ভিডিওতে, সেজন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো ছিলাম আর আছি। যাই হোক, এই তো অনেক দিন যাবত আমরা স্বামী স্ত্রী একসাথে বের হই না, তো আজকে ওর শরীরটা একটু ভালো ছিল, ভাবলাম যে চলো কালকে তো তোমার অফিস আছে, আজকে আমাকে একটু ঘুরতে নিয়ে যাও। যাই হোক, দুইজনে যেই কথা সেই কাজ বেরিয়ে পড়লাম। আর আমাদের বাসের পাশেই শুরু হয় রথের মেলা। এটা গাজীপুরের ঐতিহ্যবাহী মেলা। তো আমরা মেলার উপর দিয়ে যাচ্ছিলাম, কারণ গত আগামীকাল এটা উদ্বোধন হবে আর আগামীকাল রথের টান, সেজন্য আজকে দোকানপাটগুলো বসছিল। এটা ছিল বিকেলে ছয়টার সময়। তো আমি জাস্ট ছয়টার সময় আমার স্বামীকে নিয়ে বের হয়েছিলাম, একটু ঘুরবো, খাওয়া দাওয়া করবো। অনেক দিন ঘোরা হয় না, খাওয়া দাওয়া হয় না, আর ও অনেক বেশি অসুস্থ, মানে ওর অ্যালার্জি বের হয়ে এত খারাপ অবস্থা হয়েছে। তো গতকালকে থেকে একটু ভালো ছিল, সেজন্য সুযোগটা নিতে ছাড়ি নাই, মানে বউ বলে কথা। কিন্তু এটা যে আমার এত বিপত্তির কারণ হবে আমি একদম বুঝি নাই। যাই হোক, তারপরে মনের আনন্দে দুইজন যাচ্ছিলাম একটা গন্তব্য, কোনো রকম গন্তব্যস্থল ছিল না, সরি, কারণ আমরা একটু রিক্সা দিয়ে ঘুরবো এটাই ছিল চিন্তাভাবনা। বাসায় বাচ্চাদের রেখে এসেছি, মানে স্বামী স্ত্রীর একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করা আর কিছুই না। তারপরে এই যে গ্রামের দিকে যাচ্ছিলাম, খুবই মজার সময় কাটাচ্ছিলাম। এটা ছিল ব্রিজ, আর ব্রিজের জানেনই তো সবাই কী পরিমাণ ব্রিজে যায়। আর এটা যেহেতু গরমের সিজন আর বর্ষার সিজন, দুই পাশ দিয়ে অনেক বেশি পানি, আর এত সুন্দর মনোরম দৃশ্য কি আর বলবো। যাই হোক, তো স্বামী আর স্ত্রী বানাই যেজন মিস্ত্রি, এই টাইপের গান টান গাচ্ছিলাম আর বলতেছিলাম আহা কি আনন্দ আকাশে বাতাসে। যাই হোক, তো যাচ্ছি তো যাচ্ছি, মনে হচ্ছিল সুখের সাগরে ভেসে যাচ্ছিলাম, কিন্তু ওই যে বললাম না, আমি একটু আনন্দ থাকতে পারি না, মানে আনন্দে থাকলেই তারপরে পর মুহূর্তে কেন যেন কান্নার মুহূর্ত চলে আসে। যাই হোক, তারপরে যে দেখতে দেখতে গ্রামের বাজার, আর বাজার মানে অনেক বেশি বাজার করা। যাই হোক, আমার পছন্দের কিছু সবজি নিয়ে নিলাম। তারপরে চলে আসলাম বসন্ত বিলাসে। এখানে এসে প্রথমে যেটা আমার পছন্দের ফুচকা অর্ডার করেছিলাম, আর হেতে নিয়েছিল তাহার জন্য মুড়ি মাখা। যাই হোক, তো অ্যাভারেজ ছিল খানাটা। তো আমি এখানে ফুচকাটা ট্রাই করেছিলাম, আর সে বলতেছিল তার কলিগ নাকি তাকে বলেছে এইখানকার মানে ড্যানিশ, যেটা দুধে মাখা ড্যানিশটা নাকি খুব বেশি মজা, খুবই মজা। তো আমি তো ড্যানিশটা ন্যাচারালি খেতে খুব ভালোবাসি, আর এখানকার যেহেতু বিখ্যাত সেজন্য চিন্তা করলাম কেন না ট্রাই করি। তারপরে এই যে দুধে ভিজানো, মানে একবারে গরুর দুধের, আর আমার দুধটা খুব একটা পছন্দ না, তবু আমার হাজব্যান্ডের কথাই নিয়েছিলাম। তারপরে এটা খাওয়া দাওয়া হইলো। তারপরে এই যে অর্ডার করে দিলাম তার জন্য মালাই চা, আর আমার জন্য মালাই চা, তেঁতুল চা দুইটাই। কিন্তু এটাই সবচেয়ে বড় কাল হইলো, যখনই মালাই চাটা খেলো আর দুধটা খেলো, আমার হাজব্যান্ডের অ্যালার্জি আরও অনেক বেশি বেড়ে গেল।
আর বাসায় এসেই শুনি আমার আম্মু আবার অসুস্থ হয়ে গেছে, মানে কি আর বলবো। যাই হোক, এটাই ছিল আমার আজকের ভিডিও। সবাই আমার আম্মুর জন্য আর আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।